আচ্ছা শোনো, তুমি কি জানো আমি কেন তোমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি? কারণ আমি কোনোদিনই তোমায় আমার সাথে খুশি দেখতে পারিনি। আমার প্রতিটা ছোট বড় কথায় তুমি কেমন যেন অসহ্য ফিল করতে। আমি যখনই তোমার সাথে কথা বলার চেষ্টা করেছি, আমি চেয়েছি তুমি আমার সাথে কথা বলো, তুমি সবসময় এটাই বলেছ যে কি বলবো বলো, তুমি তো সবকিছু আগের থেকেই জানো আমার ব্যাপারে। আর যখন আমি কিছু বলতাম তার বিনিময়ে তুমি শুধু আমাকে ততটাই বলতে। কখনো এটা জানার কিংবা বোঝার চেষ্টা করনি আমি কি করছি, কেমন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, আমার দিন কেমন চলছে। আমাদের মাঝের ভুল বোঝাবুঝিগুলোকে কখনো সংশোধনের চেষ্টা করনি, কখনো আমার কাছে বসে আমার হাতে হাত রেখে বলনি কি হয়েছে, চলো না সবকিছু মিটিয়ে নি। আমাদের সম্পর্কটাকে কোনো দিনও তুমি বাঁচানোর চেষ্টা করনি, কখনো না। আর আমি তো পাগল ছিলাম, তাই না, যে সবকিছু জেনে বুঝে তোমাকে তোমার মতো করে খুশি রাখার চেষ্টা করে যাচ্ছিলাম। আর এর বদলে আমি কি পেয়েছিলাম? অবহেলা, কষ্ট, একাকিত্ব। আর ঠিক এই কারণে আমিও আমার মনকে ভেতর থেকে মেরে ফেললাম আর তোমার থেকে দূরে সরে গেলাম। কারণ যেখানে তুমি আমার সাথে খুশি নাও, সেখানে বেকার তোমার জীবনে থেকে কেন সমস্যা সৃষ্টি করবো বলো? হুম? আর সত্যি বলতে কি বলতো, আমি বুঝে গিয়েছিলাম একতরফা চেষ্টা কোনোদিনও কোনো সম্পর্ককে বাঁচিয়ে রাখতে পারে না, কখনোই না। তাই আর কি সরে গেলাম। এখন থাকো নিজে নিজের মতো করে, যতটা হ্যাপি থাকা যায় ততটাই থাকো। না, আমি কখনোই তোমার খারাপ চাইনি। যখন তুমি আমার সাথে ছিলে তখনও না, এখন যখন তুমি আমার সাথে নেই এখনো আমি কখনোই তোমার খারাপ চাইব না। কারণ তুমি হয়তো আমায় ভালোবাসো না, কিন্তু আমি তো বাসি। তাই ছেড়ে দিলাম। উড়ে যাও এই খোলা আকাশে, বেছে নাও নিজের পছন্দের সঙ্গীকে, ভালো থাকো নিজের মতো করে। আমিও ভালো আছি আমার মতো করে তোমার স্মৃতিগুলো নিয়ে। ভালো থেকো প্রিয়। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.